প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা ছোট কিন্তু খুব দরকারি যন্ত্রাংশ নিয়ে আলোচনা করব, যা তোমাদের কম্পিউটারকে ইন্টারনেটের সাথে বা অন্য কম্পিউটারের সাথে যুক্ত করে। সেটা হলো NIC. চলো সহজভাবে বুঝে নিই NIC কি। NIC অর্থাৎ Network Interface Card হলো একটি কম্পিউটার হার্ডওয়্যার ডিভাইস। সহজ কথায়, এটা তোমার কম্পিউটারের ভেতরে থাকা একটি ছোট কার্ড বা চিপ, যার প্রধান কাজ হলো তোমার কম্পিউটারকে নেটওয়ার্কে সংযুক্ত করতে সাহায্য করা। এই এনআইসির মাধ্যমেই তোমার কম্পিউটার নেটওয়ার্কের, যেমন ইন্টারনেট, তোমার স্কুলের ল্যানের সাথে যোগাযোগ করে এবং তথ্য পাঠায় ও গ্রহণ করে। এনআইসিকে অনেক সময় ল্যান কার্ড বা নেটওয়ার্ক কার্ডও বলা হয়। এটি সাধারণত কম্পিউটারের মাদারবোর্ডে লাগানো থাকে। এনআইসির পোর্ট থাকে যেখানে তুমি ইথারনেট কেবল ঢোকাতে পারো। এটি ওয়াইফাই সংকেত ধরার জন্য কাজ করতে পারে। এর মাধ্যমেই তোমার কম্পিউটার তারযুক্ত অর্থাৎ ইথারনেট অথবা তারবিহীন ওয়াইফাই নেটওয়ার্কে যুক্ত হতে পারে। এনআইসির প্রধান কাজগুলো হল কম্পিউটারকে নেটওয়ার্কে যুক্ত করা। NIC হল তোমার কম্পিউটারের জন্য নেটওয়ার্কে ঢোকার প্রবেশপথ। এটি না থাকলে তোমার কম্পিউটার নেটওয়ার্কের সাথে কোনো যোগাযোগই করতে পারবে না। দুই, তথ্য পাঠানো ও গ্রহণ করা। যখন তুমি ইন্টারনেট থেকে কিছু ডাউনলোড করো বা কোনো ফাইল অন্য কম্পিউটারে পাঠাও, তখন NIC সেই তথ্যগুলোকে তোমার কম্পিউটারে নিয়ে আসে অথবা তোমার কম্পিউটার থেকে বাইরে পাঠায়। তিন, নেটওয়ার্কের সাথে কম্পিউটারের পরিচয় নিশ্চিত করা। প্রতিটি এনআইসির একটি নির্দিষ্ট এবং অনন্য ঠিকানা থাকে, যাকে ম্যাক অ্যাড্রেস অর্থাৎ মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল অ্যাড্রেসের মাধ্যমে নেটওয়ার্ক তোমার কম্পিউটারকে চিনতে পারে এবং ডেটা সঠিক জায়গায় পাঠাতে পারে। ডেটা আদান প্রদানের গতি নির্ধারণ করা। NIC ডেটা কত দ্রুত আদান প্রদান করতে পারবে তা নির্ধারণ করে। বিভিন্ন NIC বিভিন্ন গতি সমর্থন করে, যেমন টেন এমবিপিএস, একশো এমবিপিএস। উদাহরণ, যদি তুমি তোমার ডেস্কটপ কম্পিউটারে ইথারনেট কেবল দিয়ে ইন্টারনেট ব্যবহার করো, তাহলে সেই তারটি তোমার কম্পিউটারের NIC কার্ডের একটি পোর্টে সংযুক্ত হয়। NIC কার্ডই তখন ইন্টারনেট থেকে আসা ডেটা গ্রহণ করে এবং তোমার কম্পিউটারে পাঠায়। সারাংশ, সংক্ষেপে বললে, একটি কার্ড বা চিপ যা কম্পিউটারকে নেটওয়ার্কের সঙ্গে সংযোগ স্থাপন করতে এবং তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। এটি ছাড়া আধুনিক কম্পিউটার বা ডিভাইসের নেটওয়ার্কের সাথে যোগাযোগ করা অসম্ভব। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা NIC সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?